সেটা হচ্ছে iPhone 15 Pro। এই পানির ভিতরে এতটুকু অংশ চুবাইছে, যার কারণে ফোনটা চার্জ হচ্ছে না। আসসালামু আলাইকুম, আমি GSM Repair থেকে মাহমুদ বলছিলাম। তো আমরা একটা ফোনের কাজ করব, সেটা হচ্ছে iPhone 15 Pro natural titanium colour. এটা হচ্ছে এক ভদ্রলোক নিয়ে আসছে, এটা ওনার বেবি মেবি লিকুইড মানে পানি আর কি, ওয়াটার ড্যামেজ। এই পানির ভিতরে এতটুকু অংশ চুবাইছে, গ্লাসের ভিতরে ফোনটা ফালাইছে, যার কারণে এটা ফোনটা চার্জ হচ্ছে না। এখন আমরা এই কাজটাই করব, যে সেম কাজটা আমরা কিভাবে ওকে করি এটা আপনাদেরকে দেখাইবো। এই ফোনটা আমরা ইনশাল্লাহ আশা করি ওকে করবো। আর GSM Repair-এ আমরা সকল ধরনের স্মার্টফোন, যে কোনো স্মার্টফোন, অ্যান্ড্রয়েড হোক অ্যাপেল হোক, সকল ধরনের ফোনের কাজ করি। Xiaomi হোক, স্যামসাং হোক, ওপ্পো, ভিভো, রিয়েলমি, অ্যাপেলের সকল ডিভাইসের আমাদের কাছে সব ধরনের কাজ অ্যাভেলেবেল করাই দিতে পারবে। আর মোতালেব প্লাজার ভিতরে আমাদের শপের লোকেশনটা হচ্ছে মোতালেব প্লাজার দ্বিতীয় তলায় 271/A GSM Repair নামে শপটা আছে। আর এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে আসতে পারেন, আমরা আপনাদেরকে সার্ভিসের একটা বেটার এক্সপিরিয়েন্স দেওয়ার ট্রাই করবো। হচ্ছে লিকুইড ড্যামেজ হয়েছিল, যে কোনো কারণে পানি গেছে, পানির ভিতরে চুবাইছে ওনার বেবি, তো এটা এখন চার্জ নিচ্ছে না। আমরা হচ্ছে আরেকটা 15 Pro একদম অথেন্টিক জেনুইন লজিক যেটা আছে ওটা এখানে আগে বাইরে থেকে লাগাইনি, আমরা চেক করছি চার্জ নিচ্ছে, তো এটা ইনস্টল করব। এটা কাজের প্রসেসটা একটু অন্য অন্য ফোনগুলো আছে একটু ডিফিকাল্ট, এটা সমস্যা না, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কাজ ওকে হবে। এই হচ্ছে ফোনটা, এখন দেখতে পাচ্ছেন ফোনটা চার্জ হচ্ছে। হ্যাঁ, এখানে 6% চার্জ আছে, এই এটা দুই পাশে চার্জ হচ্ছে ইনশাল্লাহ। আপনারা আপনাদের ফ্ল্যাগশিপ ডিভাইস যেগুলো আছে বা নর্মাল অ্যান্ড্রয়েড হোক যাই হোক, আপনারা যদি আপনাদের ফোনগুলো সার্ভিস করাইতে চান তাহলে GSM Repair-এ আসতে পারে। GSM Repair-টা হচ্ছে মোতালেব প্লাজার দ্বিতীয় তলায় 271/A GSM Repair নামে শপটা আছে। আমাদের আরেকটা সাব শপ আছে, এটা হচ্ছে 225 নম্বর। আপনারা আমাদের দুটোটা শপই এই সার্ভিসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো ফোনের যে কোনো ধরনের প্রবলেম। ইনশাআল্লাহ আশা করি আমরা সর্বোচ্চটাতে ট্রাই করবো আপনাদেরকে একটা বেটার সার্ভিস এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য।
মোবাইল রিপেয়ারে বিশ্বস্ত নাম GSM Repair.